বিকশিত ভারত নির্মাণে সমবায়ে ভূমিকা এই থিমকে সামনে রেখে এবছর পালিত হচ্ছে অখিল ভারতীয় সমবায় সপ্তাহ। এবছর তার ৭১তম বর্ষ। এই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকারের সমবায় দপ্তর। ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে রক্তদান শিবির। বুধবার সমবায় দপ্তর ত্রিপুরা রাজ্য সমবায় ইউনিয়নের এবং সমবায় সমিতি সমূহের উদ্যোগে আয়োজিত এক শোভাযাত্রা হয়। শোভাযাত্রাটি রাজধানীর প্যালেস কম্পাউন্ড থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই দিনের এই শোভাযাত্রায় অন্যান্যদের মধ্যে দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াও অংশগ্রহণ করেন।
আজকে ৭১তম আমাদের রাজ্য সরকারের সমবায় দপ্তরের বিশেষভাবে প্রত্যেকটা বৎসরের মতো এই বৎসরেও আমরা সমবায় সপ্তাহ এই যে কর্মসূচি, আজকে আমরা দপ্তরের হেড অফিস থেকে আমরা একটা র্যালি প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি এবং আগামী আমাদের ১৪ তারিখ স্টেট লেভেলে Agartala তে আমাদের সমবায় সপ্তাহ প্রোগ্রাম, সেটা আমরা আয়োজন করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে আজকে আমরা এই র্যালিটা শুরু করতে যাচ্ছি। বিশেষভাবে আমাদের লক্ষ্য হচ্ছে ভারত সরকারের এই দপ্তরের যিনি আজকে মন্ত্রী রয়েছেন শ্রী অমিত শাহজি, ওনার নেতৃত্বে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে এই সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি সেটাকে শক্তিশালী করার জন্য এবং তার সাথে সাথে আজকে ভারতবর্ষের আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে যে বিকশিত ভারত নির্মাণ করা আগামী ২০৪৭, সেটাকে টার্গেট নিয়ে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ভারত সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের মাধ্যমে মানুষের কাছে বিভিন্ন প্রকল্পগুলি পৌঁছে দিচ্ছে এবং তার অঙ্গ হিসাবে আজকে আমরা সমবায় দপ্তরও বিকশিত ভারত নির্মাণ করা এবং মানুষের কাছে যে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার এটা কর্মসূচি হিসাবে আমরা আজকে এই র্যালি শুরু করতে যাচ্ছি। আমাদের।